কুকুরের তাড়া খেয়ে মালিক ভেবে ভ্যান চালককে মারধরের ঘটনায় Rajbari জেলা Magistrate তদন্ত করছে বলে উচ্চ আদালতকে জানিয়েছেন Supreme Court এর Registrar General. ১ জানুয়ারি ভ্যান চালককে খাস কামরায় ডেকে এনে মারধর করার অভিযোগ ওঠে জেলার আমলি আদালতের Senior Judicial Magistrate সুমন হোসেনের বিরুদ্ধে। এই ঘটনায় Rajbari সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ভ্যান চালক আফজাল খাঁ। এই খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। মঙ্গলবার গণমাধ্যমের রিপোর্ট উচ্চ আদালতের নজরে আনেন এক আইনজীবী। তাৎক্ষণিক Supreme Court এর রেজিস্ট্রার জেনারেলকে ডেকে পাঠানো হয়। পরে Registrar General উচ্চ আদালতকে জানান, ঘটনাটি প্রধান বিচারপতির নজরে এসেছে, Rajbari জেলা Magistrate সেটি তদন্ত করছেন। জানা যায়, গত ৩০ জানুয়ারি পরিবার নিয়ে ঘোরাফেরা করছিলেন Magistrate সুমন হোসেন। এ সময় একটি কুকুর তাকে ধাওয়া দেয়। পরে কুকুরের মালিক ভেবে ভ্যান চালক আফজাল খাঁকে খাস কামরায় ডেকে নেন ওই Magistrate. ভ্যান চালক জানায়, কুকুরটি তার নয় বলা হলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হাত পিঠমোড়া করে বেঁধে কাঠের রুল দিয়ে তাকে আঘাত করেন Magistrate সুমন হোসেন।